বাবা মা অসুস্থ, ওই জন্যে কাজ করে টাকা নেই আর ওই ওষুধ ফষুধ কিনি।
তা গরিব জীবনে স্কুলে পড়াতে হচ্ছে, বাবা মাকে দেখতে হচ্ছে, সংসারও চালাচ্ছে এইটুকু ছেলে। আর শোনো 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 শোনো, তোমার বাবার জন্য ওষুধ কিনবে তাই তো? এই 500 টাকা রাখো। এই বাবু, এই বাবু, দাঁড়া দাঁড়া দাঁড়া। তা তুমি কোথায় আছো? কোথায় এই ঠান্ডায় কাঁপতে কাঁপতে?
এই কাজ করতে মাঠে।
কোথায়? মাঠে যাচ্ছ কাজ করতে?
হ্যাঁ,
এই কী অবস্থা, তুমি এই বস্তা পরেছো, কী ব্যাপার?
এই ঠান্ডা লাগছে বলে।
ঠান্ডা লাগছিল বলে তুমি এই নোংরা বস্তা পরেছো?
হ্যাঁ,
এই নোংরা বস্তা পরেছো কেন ঠান্ডার সময়?
ঠান্ডা লাগছে, কী করবো, পয়সা নেই কেনার।
জ্যাকেট কেনার পয়সা নেই?
না না।
জ্যাকেট নেই? তা এইটা পরেছো তুমি, এই কী অবস্থা? এইটা পরে তুমি কাজ করতে যাচ্ছ?
হ্যাঁ, শাকিরুল।
তোমার নাম কি বাবু? নাম কি?
শাকিরুল।
শাকিরুল।
হ্যাঁ
তুমি এই কী অবস্থা তোমার? এই চটের বস্তা কোথায় কি পড়েছিল, পয়সা নেই বলে তুমি এইটা পরে চলে এসছে?
হ্যাঁ হ্যাঁ,
কী অবস্থা তোমার? তা শাকিরুল, তা তোমার পায়ে জুতো ফুতো কই?
হ্যাঁ, জুতো নেই।
হ্যাঁ, জুতোও নেই?
নেই। না।
তা মাঠে কোথায় আছো? কোথায়
মাঠে ওই ইয়ে ধারের এগুলো পরিষ্কার করে দিতে।
মানে মাঠে ওই তলা পড়ছে ধারে পাশে করতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারে মাঠ? তোমার জমি?
না, লোকের।
লোকের জমি কাজ করতে আছো?
হ্যাঁ হ্যাঁ।
তুমি সবসময় কাজ করো? কি অবস্থা? বাড়িতে কে কে আছে?
বাবা মা সব আছে।
বাবা মা আছে? তা বাবা মা তোমাকে বকে না?
হ্যাঁ।
তোমাকে স্কুলে কি তোমার বাবা মা অসুস্থ তাই তুমি কাজ করো?
অসুস্থ। অসুস্থ। হ্যাঁ হ্যাঁ
কি বলো, বাবা মা অসুস্থ তাহলে?
হ্যাঁ, বাবা মা অসুস্থ, ওই জন্যে কাজ করে টাকা নেই আর ওই ওষুধ ফষুধ কিনে দিই।
থাক, বাবা মা অসুস্থ তাই
হ্যাঁ, টাকা পয়সা ওষুধ ফষুধ কিনি।
ওষুধ কিনো? এই বয়সে তুমি কাজ করা শুরু করে দিয়েছো?
হ্যাঁ।
তা তুমি স্কুলে পড়াশোনা করো না?
না
এদিকে আসো, এদিকে আসো, সাইকেলটা আসো, এদিকে আসো, এদিকে আসো, ওদিকে, এদিকে ধারে, এধারে আসো। তা তুমি পড়াশোনা করো না?
না,
কেন পড়াশোনা করো না?
এই কাজ ফাজ করবো, এই পয়সা পয়সা নেই, কী করবো ওই জন্যে।
তাই বাবা অসুস্থ বলে তাই?
হ্যাঁ,
তা বাড়ি থেকে গেছে বললে?
বাড়িতে মা ভাই বোন সব আছে।
তা ভাই কী করে?
ভাই সে ভাই স্কুল করে।
স্কুলে পড়ে? মানে ভাইকেও তুমি পড়াও?
হ্যাঁ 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 হ্যাঁ
ছোটো ভাইকে তুমি পড়াও? মানে তুমি একলাই খাটো? তুমি একা খাটো আর ওষুধ কিনো বাবার জন্য, ভাইকে পড়াও, সংসার চালাও,
হ্যাঁ।
কী অবস্থা? তা তুমি তোমার পরনের জ্যাকেট নেই, এই ঠান্ডার সময় আমার ঠান্ডা লাগছে, তোমার ঠান্ডা লাগছে না?
না, লাগছে, কী করবো
তা জ্যাকেট তো পরতে না বাবু, এই ঠান্ডার সময় ঠান্ডা লেগে গেলে তো অনেক সমস্যা হয়ে যাবে না?
কী করবো বলো, গরিব জীবনে।
কি অবস্থা! তা জুতো কই? জুতো
জুতো তো কিনতে পারি না।
কিনতে পারোনি?
না।
তা তোমার নামটা কি বললে?
শাকিরুল।
সাকিরুল।
হ্যাঁ।
তোমার বাড়িটা কোথায়?
ওই পাশের গ্রামে।
তোমার বাড়িটা কোথায়?
ওই পাশের গ্রামে।
পাশের গ্রামে?
হ্যাঁ।
সাকিরুল, তুমি তোমার কোথায়? এই সামনে যে মাঠে ওই জমিন আছে ওখানে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তা কোদালটা রাখো, ওই কোদালটা রাখো, এখানে নিচে রাখো। তা এই কোদালটা নিয়ে কি কাজে যাচ্ছ নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, সবসময় কাজে যাও তুমি?
হ্যাঁ।
জ্যাকেটটা পরতে হবে না বাবু? বাড়িতে কি বাড়িতে কারো জ্যাকেট নেই?
না।
হ্যাঁ,
না।
কি বলো? তা বাড়িতে বাবা অসুস্থ, তাই তুমি কাজ করতে যাচ্ছ?
হ্যাঁ। হ্যাঁ।
সংসারও তুমি চালাও?
হ্যাঁ।
কি অবস্থা ছেলেটা! বাস মানে ঠান্ডার সময় ছেলেটা ঠান্ডার সময় এই বস্তা পরে ঘুরছে। কি অবস্থা বাবু তোমার? সাকির কি নাম কি?
শাকিরুল।
সাকিরুল।
হ্যাঁ।
বাবু সাকিরুল, তা তোমার বয়স কত বাবু?
13।
13 বছর বয়স।
হ্যাঁ।
13 বছর বয়সে তুমি পড়াশোনা করোনি কেন? এই বয়সে তোমার পড়াশোনার বয়স।
কী করবো, ভাইয়ের স্কুলে পড়াতে হচ্ছে গরিব জীবনে।
কী অবস্থা, গরিব জীবনে স্কুলে পড়াতে হচ্ছে, বাপ মাকে দেখতে হচ্ছে, সংসারও চালাচ্ছে এইটুকু ছেলে। কত টাকা দেবে তোমাকে এই কাজ করলে? কত টাকা করে দেয়?
200-300 করে দেয়, কোনো সময় এমনি করে দিই।
এমনি করে তো টাকা দেয় না?
না।
তোমার কাকু টাকু নেই?
না।
কাকু নাই?
না।
কাকু নেই তাহলে?
না।
তা কী করবে এই বয়সে আর কাজ করেও খেতে হবে। কারণ তোমার এই যে তুমি বললে যে তোমার বাবা অসুস্থ, তোমার মা অসুস্থ, ভাইকে পড়াতে হচ্ছে, এই বয়সে সংসারের চাপ মাথায়।
হ্যাঁ। কেউ মেরে দেবড়ে দেয়।
মেরে দেবড়ায় মারে তোমাকে?
হ্যাঁ। হ্যাঁ।
কি বল, সত্যি করে?
হ্যাঁ।
ঠান্ডা লাগছে?
হ্যাঁ।
এই সকাল সকাল তুমি সবসময় সকাল সকাল চলে যাও?
হ্যাঁ।
কি বলো,
সকালে যাই, সেই 5টা 6টার দিকে না আসি।
5টা 6টার দিকে আসো।
হ্যাঁ।
তা খাবার কোথায় খাও?
খাবার এসে খেয়ে যায়।
খেয়ে যাও, মানে সেখান থেকে কাজ থেকে এসে খেয়ে যাও।
হ্যাঁ।
হেঁটে হেঁটে আসো তুমি?
হুম। হুম।
কি বলো, তা কিছু খেয়েছো তুমি?
না।
হ্যাঁ, এখনও কিছু খাওনি?
না। না।
এই সকালে কাজে যাচ্ছ, না খেয়ে যাচ্ছ?
হ্যাঁ।
তা খাবে কখন?
ওই 11টা 12টার দিকে।
11টা 12টার দিকে খাবে?
হ্যাঁ।
মানে সকালে কাজে আসে তুমি কিছু খেয়ে যাওনি?
না, রান্না হয়নি।
বাড়িতে সকালে রান্না হয়নি?
না।
তা কিছু খাওনি?
না।
সকালে না খেলে কাজ করবে কী করে?
ও তা যা হবে তাই টুকটাক করবো।
সবসময় না খেয়ে যাও এরকম?
না,
প্রত্যেকদিন না খেয়ে যাও?
ওই কোনো সময় খেয়ে যাই, কোনো সময় খাই না।
আরে তোমার কদালটা তুমি তোলো তোলো। তা কোনো সময় খেয়ে যাও, কোনো সময় খাও না। আজকে খেওনি তুমি?
না।
তোমার দেখে তো বোঝা যাচ্ছে তুমি এত রোগা হয়ে গেছো, খাওনি দাওনি, পা কাঁপছে, ঠান্ডা লাগছে প্রচুর।
না। হ্যাঁ।
কী বলো? আচ্ছা শোনো, তো তোমার নাম কি বললে?
আর শাকিরুল।
শাকিরুল।
হ্যাঁ।
শাকিরুল,
হুম।
আমি তোমার বাড়ি যাব, বুঝলে?
হ্যাঁ।
আমাকে নিয়ে যাবে তো?
হ্যাঁ। হ্যাঁ।
তা তুমি এই টাকাটা ধরো, এই টাকাটা খুলো, ক টাকা আছে দেখো।
হুম।
কোদালটা রাখো, নিচে রাখো, নিচে রাখো। ঠান্ডা লাগছে, হাত কাঁপছে?
হ্যাঁ হ্যাঁ।
কী বলো, এত ঠান্ডা আমারও লাগছে তো, এই জ্যাকেট পরেছি তাও ঠান্ডা লাগছে। এই 700-800 টাকা আছে বুঝলে, এই 700-800 টাকা তুমি নাও, ঠিক আছে? তুমি নিয়ে শোনো, আমাদের দেখো, তুমি নিয়ে তুমি জ্যাকেট আগে কিনবে, ঠিক আছে?
ঠিক আছে।
জ্যাকেট আগে কিনবে, তুমি কাজ করতে যাও, জ্যাকেট কিনবে, ঠান্ডা লেগে যাবে। তা বাড়ির জন্য কিছু কিনে নিয়ে যাবে, ঠিক আছে? আমি আবার আসবো তোমাদের বাড়ি, আবার এসে তোমার দেখবো যে তুমি জ্যাকেট ফ্যাকেট কিনেছো কি না। হ্যাঁ বাবু, ঠিক আছে?
ঠিক আছে।
সাকিরুদ্দিন, সাকিরুদ্দিন তো?
হ্যাঁ। হ্যাঁ।
তা এখন কাজে যাচ্ছ তুমি?
হ্যাঁ।
তাই এই টাকাটা দিলাম, এই টাকাটা তুমি জ্যাকেট কিনবে তো?
হ্যাঁ।
হ্যাঁ না, আমি কিনে দেবো, আমি কিনে দেবো, আমি কিনে দেবো।
দিলে তো ভালো হয়। হ্যাঁ।
হ্যাঁ, তা আমি জ্যাকেট কিনে দেবো।
হ্যাঁ।
আর তুমি, আচ্ছা তুমি শোনো, এই আশেপাশে তো কোনো দোকান নেই না?
না।
হ্যাঁ, দোকান থাকলে আমি চলে যেতাম। তা তুমি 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 নিয়ে নাও, ঠিক আছে? বিকেলে তুমি কাজ শেষ করে, বিকেলে কাজ শেষ করে তুমি তোমার জ্যাকেট কিনবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর ভাই আছে না, তা ভাইয়ের জন্য জ্যাকেট কিনে নেবে, ঠিক আছে?
হুম। ঠিক আছে।
আর কিছু টাকা থাকলে আর কিছু টাকা আমি দিয়ে যাবো, ঠিক আছে? তোমাকে আগের বার এসে তোমাকে কিছু টাকা দেবো। তোমার বাবা অসুস্থ তো, তা বাবা অসুস্থ জন্য তার ওষুধ কিনবে, ঠিক আছে?
হ্যাঁ। ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
তা বাবু আমি কি বলছি শোনো, তা সাকিরুদ্দিন, তা তুমি চলে যাও তাহলে।
হ্যাঁ। কী হলো? হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তা যাও তাহলে, হ্যাঁ
হ্যাঁ। ঠিক আছে।
যাও। আর শোনো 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 শোনো, আর টাকা লাগবে? আর টাকা লাগবে?
হ্যাঁ, ফের আবার পরে নিয়ে।
আর ওই টাকা হয়ে যাবে তো?
হ্যাঁ।
হ্যাঁ, তা শোনো শোনো শোনো, আরও তোমার বাবার জন্য ওষুধ কিনবে তাই তো? এই 500 টাকা রাখো, এই 500 টাকা রাখো, ঠিক আছে?
হুম। ঠিক আছে।
এই 500 টাকা আরও দিলাম, ঠিক আছে? তোমার বাবার জন্য কি ওষুধ কিনবে তাই তো?
ঠিক আছে।
তা ওষুধটা কিনে নেবে।
হ্যাঁ।
আর জ্যাকেটটা তোমার মনে করে জ্যাকেটটা কিনবে, বস্তায় নোংরা হয়ে গেছে, নোংরা হয়েছে, ফেঁকে দাও একে, ঠিক আছে?
হুম।
ছিঁড়ে ফেঁকে দেবে, ঠিক আছে?
হুম।
আর নোংরা নোংরা হয়ে গেছে, আমি দেখছি তো বস্তাটা পুরো নোংরা হয়ে গেছে, তুমি ছিঁড়ে ফেঁকে দেবে।
হ্যাঁ।
আর যাও, ঠান্ডা লাগছে, যাও রোদে কাজ করে যাও, এখন রোদ ওঠে না তো সকাল সকাল, যাও তাহলে।
হুম।
হ্যাঁ? কী অবস্থা, ছেলেটি বস্তা পরে যাচ্ছে কাজে।